নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া বন্ধুরা। তো দেখো গামছা নিয়েছি আর আজকে আমি তোমাদের সাথে সুন্দর একটা জিনিস তৈরি করব। তো সামনেই আসছে রক্ষাবন্ধন, তো ভাবছি রাখি বন্ধনের দিনকে আমরা রাখি কিনে পড়াই। তো আমি ভাবলাম আজকে গামছা দিয়ে রাখি তৈরি করব। তো গামছা দিয়ে খুব ট্রেন্ডিং চলছে, গামছা দিয়ে handmade জুয়েলারি, গামছা দিয়ে ব্লাউজ, গামছা দিয়ে শাড়ি। তো আজকে আমি ভাবলাম গামছা দিয়ে তোমাদের সাথে একটু রাখি শেয়ার করব, মানে রাখি কিভাবে গামছা দিয়ে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে একটা নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। আর এই দেখো বন্ধুরা, আমি রাখি বানানোর জন্যে এই যে কৌটোটা সাইজে আমি এখানে এটা কেটে নিচ্ছি, গামছাটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমি সব কিছু অনেক কিছুই দেখেছি, গামছা দিয়ে শাড়ি, গামছা দিয়ে ব্লাউজ, গামছা দিয়ে handmade জুয়েলারি, কিন্তু আমি এখন অবধি রাখি দেখিনি। তো ভাবলাম আজকে গামছা দিয়ে রাখি কিভাবে তৈরি করে সেটা আমি আজকে তৈরি করব। তো ভাবলাম, চেষ্টা করলাম, কিন্তু আশা করছি আজকের এই চেষ্টাটা অবশ্য ভালোই হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি গামছাটাকে কেটে একটা কার্ডবোর্ডে আটকে নিয়েছি। তো এই সাইজের কার্ডবোর্ড কেটে নিয়েছিলাম, কার্ডবোর্ডে গামছাটাকে আটকে নিয়েছি। তারপরে এখানে একটা লম্বা করে আমি কেটে নিচ্ছি, ওই আধা ইঞ্চ এক ইঞ্চের মতন আমি কেটে নিয়েছি এটাকে। তো দুটো পিস করে নিয়েছি এটাকে কেটে। তো বন্ধুরা তোমরাও এরকম ঘরে গামছা দিয়ে কিন্তু handmade রাখি বানিয়ে নিতে পারো। আর এই রাখিটা দেখতে কিন্তু অসাধারণ হবে। আর নিজেদের ভাইকে যদি নিজেরা রাখি বানিয়ে যদি পরাও তো আর কোনো কথাই নেই। সুন্দর একটা রাখি তৈরি হচ্ছে। আর রাখিটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে তোমরা। আমি অবশ্য তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি রাখি তৈরি করেছি। তো আজকে আমি দু রকমের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো দু রকমের রাখি কিভাবে আমি বানিয়েছি সেটাই আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটু একটু করে নিয়ে ফোল্ড করে করে এটাকে সোজা রানসিলের মতন ফোল্ড করে নিচ্ছি একটু একটু করে। চুন যেরকম আমরা কুচি মারি যেরকম শাড়িতে কোনো বি কাপড়ে, সেরকমভাবে কুচি মেরে মেরে এটাকে সেলাই মেরে নিয়েছি। তারপরে দুটো সুতোটাকে নিয়ে একসঙ্গে নিয়ে জয়েন্ট করে নেব। দেখো এইভাবে ছোট্ট ছোট্ট করে প্রিল্ট নিয়ে নিয়ে আমি এটাকে সেলাই মেরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার একটাতেই হয়ে গেছে। আমি দুটো নিয়েছিলাম যদি লাগে, তো একটা পিসেই হয়ে গেছে। এবারে তারা দুটোকে নিয়ে ভালো করে গিট বেঁধে নেব। তো এখানে আমি গিট বেঁধে নিলাম।
তারপর এটাকে আঠা দিয়ে আমি আটকে নেব। সেলাইও করে নিতে পারো, তো আমি এটা একটা আঠা দিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আঠা দিয়ে এইভাবে করে আটকে নিলাম। এবার এর উপরে একটু কিছু ডেকোরেশন করে নেব। তো এই দেখো বন্ধুরা, তো আমার কাছে এইগুলো ছিল, তো আমি এইগুলো দিয়ে একটা কার একটা মানে কার্ডবোর্ডে আমি এগুলোকে চিপকে নিয়েছি। কাপ কাগজে চিপকে নিলে হবে, এগুলোকে কাগজে চিপকে নিয়ে তারপর এটাকে ওর ভেতরে আটকে দেবো। খুব সিম্পলভাবে, খুব সহজভাবে দুটো গামছা দিয়ে রাখি কীভাবে আমি বানিয়েছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। সবাই কিন্তু ঘরে এটা বানিয়ে নিতে পারো খুব সুন্দর করে আর একবারে সিম্পল। তো দেখো এটাকে আঠার সাহায্যে আমি এটাকে আটকে দেবো এখানে। তো এখানে আমি গ্লু নিয়ে নিয়েছি, এটাকে এখানে চিপকে দেবো। দেখো সুন্দর একটা ছোট্ট একটা রাখি রাখি তৈরি হয়ে গেছে। এবার দড়িটা কিন্তু আমি রাখি গামছা দিয়েই দড়িটা কিন্তু বানিয়েছি। তোমরা কিন্তু দড়িও দিয়ে দিতে পারো, এমনি যে দড়িগুলো থাকে সুতো সুতোও দিতে পারো। আমি গামছা দিয়েই বাঁধার সুতোটা মানে তৈরি করেছি আর কি। দেখো এখানে পাতলা করে কেটে নেবো একবারে, আর এইভাবে আঠার সাহায্যে এটাকে লাগিয়ে নিলাম। তো দুটোকে আমি আঠা দিয়ে লাগিয়ে নিলাম। এই দেখো, তো দেখো কি সুন্দর একটা রাখি তৈরি হয়ে গেল খুব সিম্পলভাবে, খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি। এই দেখো, তো চলো বন্ধুরা একটা আইডিয়া শেষ হয়ে গেছে, আরেকটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো। একটু বড় রাখি বানাবো। দেখো এরকম দেখতে কিন্তু ভালো লাগছে বেশ। তো আরেকটা রাখি বানানোর জন্য আমি এখানে গামছা নিয়ে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের একটা কৌটো নিয়েছি। এই কৌটো সাইজ করে এখানে গামছাটাকে কেটে নেব। তো এখানে রাউন্ড শেপে এইভাবে গামছাটাকে কেটে নিয়েছি। তারপর বন্ধুরা দেখো এখানে আরেকটা ছোট কাপড় ছোট্ট রাউন্ড শেপে কেটে নিয়েছি। হলুদ কাপড় একটা নিয়ে নিয়েছি, ওটাও রাউন্ড শেপে, মানে যেটা গামছা কেটেছিলাম তার থেকে এক সাইজে ছোট কাটবো, এটাকে ছোট কেটে রাউন্ড শেপ করে নিয়েছি। এই দেখো এটাকে একটা কার্ডবোর্ডে আমি চিপকে নেব। তো এইভাবে করে আঠা দিয়ে চিপকে নেব।
দেখো এটাকে আটকে নিয়েছি। এবার এবার এটাকেও গামছার সঙ্গে আটকে দেবো। যেগুলো এক্সট্রা কাপড় সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এইভাবে করে এখানে আটকে নিলাম, একটু চাপ দিলাম, আটাটা শুকিয়ে যাবে এখনই। আর এখানে একটা টিপ নিয়ে নিয়েছি, টিপটা মাঝখানে বসিয়ে নেব। তো এগুলো সবার ঘরেই থাকে এইসব জিনিসগুলো, যে জিনিসগুলো ঘরে থাকে সেগুলো দিয়ে আজকে আমি তৈরি করেছি। দেখো একটা টিপ লাগিয়ে নিলাম। এবার টিপের চারদিক দিয়ে একটা সাদা চুমকি লাগিয়ে নেব। চুমকি হোক পুঁতি হোক যেটা থাকবে সেটাই লাগিয়ে নেবো। তো আমার কাছে এখানে চুমকি ছিল, আমি সেটাই লাগিয়ে নিয়েছি। স্টোন ছিল, স্টোনটা লাগিয়ে নিয়েছি। এইভাবে করে আমি স্টোন লাগিয়ে নিয়েছি। তোমরা চুমকিও লাগাতে পারো, পুঁতিও লাগিয়ে নিতে পারো। তারপরে রাউন্ড শেপ করে পুরোটা আমি, তো দেখো এগুলো craft করার সময় মার্কেটে পাওয়া যায় এগুলো, তো এগুলোকে আমি চিপকে দিয়েছি। কালারফুল সব ডেকোরেশনের জিনিস ছিল সেগুলো দিয়ে আটকে দিলাম। দেখো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। এই দেখো এইভাবে তৈরি হয়ে গেছে। এবার গামছাটাকে আমি দু ইঞ্চ মতন গামছাটাকে আবার কেটে নেব। এখানে দু ইঞ্চের মতন গামছাটাকে কেটে নিয়েছি, গামছার টুকরো কাপড় বের করে নিয়েছি। এবার এটাকে সেলাই মারবো, একদম রান সেলাই মেরে যাবো, সিম্পলভাবে একবারে রান সেলাইয়ের মতন মেরে নেব পুরোটা। এইভাবে করে পুরোটা মেরে নেব। দেখো বন্ধুরা পুরোটা হয়ে গেছে। এবার এটাকে গিট মেরে নিয়েছি। গিট মারার পরে এই দেখো এই ধরনের এই এইরকম গোল হয়ে গেছে। এবার এটাকে জয়েন্ট করে নেব, দুটো পার্টটাকে একসঙ্গে জয়েন্ট করে নেবো। এবার তো সেলাই মেরেই জয়েন্ট করব, আটাটা খুলে যাবে এর মধ্যে, এই জন্য সেলাইটা মেরে নেবো। সেলাই মেরে এটাকে জয়েন্ট করে নেব। তার উপরে যেগুলো আমি চিপকেছিলাম ওইটা এর উপরে বসিয়ে দেবো, বসিয়ে এটাকে সেলাই মেরে নেব। তো এটা বন্ধুরা আমি পুরোটা সেলাই মেরেই করেছি। দেখো এইভাবে করে সেলাই মেরে নেবো এটাকে।
চারদিক দিয়ে মেরে নেবো, ছোটো ছোটো সেলাই করে চারদিক দিয়ে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা রাখি তৈরি হয়ে গেল। তো তোমাদের আজকের এই দু রকমের দুটো আইডিয়ার রাখি কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। আর এখানেও আমি এটা দড়ির জন্যে এখানে গামছা কেটে নিচ্ছি, তোমরা দড়ি দিয়ে দিতে পারো, আমি এখানে দড়ি বা সুতো দিতে পারো, আমি এখানে গামছা কেটে দড়ি হিসাবে লাগিয়ে দিচ্ছি। তো পাতলা করেই কেটেছি, বেশি মোটা কাটিনি, এক ইঞ্চি মতন কেটেছি। এটাকেও এর সঙ্গে সেলাই মেরে নেবো বা চিপকে নেবো আঠা দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি এখানে সেলাই মেরে নিয়েছি। তো আজকে দু রকমের রাখি বানানো দেখালাম তোমাদের, কেমন লেগেছে। তো গামছা দিয়ে আজকে নতুন একটা আইডিয়া আইডিয়া গামছা দিয়ে রাখি, তো কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো আর রাখিটা কি সুন্দর দেখতে লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা, এখানে দু রকমের রাখি একবারে রেডি হয়ে গেছে, একটা বড় আর একটা ছোট, দু রকমের বানিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে। তো দেখো বন্ধুরা, এখানে দু রকমের রাখি তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে রাখি বানিয়ে নিজেদের ভাইয়ের জন্য কিন্তু বানাতে পারো ঘরে সুন্দর সুন্দর রাখি। তো এই যে গামছা দিয়ে মাথার মধ্যে নতুন একটা আইডিয়া এলো যে গামছা দিয়ে সব কিছু যখন হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে, তো রাখি কেন বাদ যাবে, তাই না? সামনেই আছে রক্ষাবন্ধন, তাই রাখি বানিয়ে নিলাম। দেখো দু রকমের রাখি খুব সুন্দর করে বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লেগেছে আজকের এই আইডিয়াটা অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো একটা বড় সাইজ বানিয়েছি, তোমরা চাইলে ছোটও বানাতে পারো। আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু বড়ই বানিয়েছি। আমার তো ভীষণই ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করবো। নতুন একটা আইডিয়া নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে, নতুন একটা আইডিয়া নিয়ে আবার দেখা হবে।